Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে হচ্ছে সাতটা মতো, আর আজকে বেরিয়েছি করিমপুরের যতগুলো কালী পুজো হয়েছে তো ঠাকুর দেখার জন্য আর মেলা দেখার জন্য। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু ভিডিও দেখে দিও। এই যে চলে এসেছি পুজো প্যান্ডেলে, আর সবাই মাকেও একটু দর্শন করে নাও। তো এখানে ঠাকুর টাকুর দেখে একটু ছবি তুলে তারপরে আবার বেরিয়ে পড়বো। তো তারপর চলে আসলাম আমি ঠাকুরটা দেখতে। তো এই ঠাকুরটা দেখে তারপর আবার আর একটা পুজো প্যান্ডেলে এসেছি। এই যে প্রতিমাটা তোমরা দেখলে সেটাই। আর এখানে এইরকম সুন্দর একটা পাখির বাসার মতো বাসা বানিয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর ওই পাশে কোনো একটা বাচ্চা ছেলে হয়তো কিছু মানে প্রতিমা বানিয়েছে। প্রতিমা বলতে মনে হয় ঠাকুর বানানো শিখছে। তো এখানে দেখে মনে হলো কোনো একটা বাচ্চা ছেলেই বানিয়েছে, হনুমান, তারপরে শিব ঠাকুর, তো এগুলোই বানিয়েছিল। তো ওই ঠাকুরটা দেখে তারপরে আবার চলে আসলাম এই যে এইখানে মায়ের দর্শন করতে। আর এখানে দেখো জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে, আর পাশেই করেছে হচ্ছে থিম এবারকার শিবলিঙ্গ। তো এর ভেতরে মায়ের প্রতিমা আছে। তো চলো ভেতরে যাই। একদম রাস্তার উপরে হয়েছিল, তাই খুব একটা ভালো করে প্যান্ডেলটা তোমাদের বাইরে থেকে শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখো প্রতিমাটা। তো তারপরে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আবার একটা নতুন প্যান্ডেলে যাচ্ছি। তো এখানে পুরো থিমটাই করেছিল হচ্ছে পাখির বাসার উপরে, মানে পাখি, সমস্ত রকমের পাখিকে নিয়েই এখানকার থিম হয়েছিল, বেশ সুন্দর হয়েছে। চারপাশে দেখো বাঁশের চাটাই করে বানানো আছে, আর তার সঙ্গে পাখির বাসাগুলো ঝোলানো আছে, বাবুই পাখির বাসা আর অন্যান্য পাখির বাসা, আর তার সঙ্গে লতা লতা করে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। আর পাখির ডাক কু কু করছিল, তো বেশ সুন্দর হয়েছিল। তো চলো ভেতরের দিকে যাই, মাকে দর্শন করে আসি। এই যে হচ্ছে ভেতরেও তাই, প্যান্ডেলের ভেতরে এরকমই পাখিরই বাসা সমস্তটাই। তো চলো মাকে দর্শন করে নাও সবাই। তো এই হচ্ছে মায়ের প্রতিমাটা। তো এবার যাব হচ্ছে আমরা একটু অন্য জায়গায়। তো এখানে দাঁড়িয়ে একটা ছবি তুললাম আমি আর বাবু। তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তো চলো যাই এবার নতুন একটা জায়গায়। আর এই যে পাখির যেই ইয়েগুলো করা হয়েছে, তো সেগুলো এখানে লিখে লিখে টাঙিয়ে দিয়েছে। তো তারপর চলে আসলাম অন্য একটা প্যান্ডেলে। তো এখানে এসেও ভীষণই ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো করিমপুরের পুরো করিমপুরে যত ঠাকুর হয়েছিল তো সবগুলোই দেখেছি, শুধুমাত্র একটা ঠাকুর দেখা হয়েছিল না, অনেক ভিড় ছিল তো তার জন্যেই। তো চলো যাই এবার এখানে ঠাকুরটা দর্শন করে নিই। এখানে ভীষণ বড় এরিয়া নিয়ে জায়গা। আর এখানে করেছে দেখো একটা মানে আদিম যুগে মানুষরা ঠিক কেমনভাবে থাকতো সেই ওইটারই থিম। আর কিছু এখনো আদিম মানুষ আছে, তো এই পুজো প্যান্ডেলে সেইটার থিম করেছে। তো চলো ভেতরের দিকে যাই, হ্যাঁ গিয়ে দেখে আসি। আর এখানেও জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে। তো আর এই পাশে দেখো মায়ের প্রতিমা। তো চলো ভেতরের দিকে যাই। আর এখানে পুরোটাই মানে বন জঙ্গলে থিম এবারকার। তো এখানে কিছু
বার্তা ভাগ করতে চেয়েছিলেন, কিন্তু দ্বীপের তীরে পৌঁছানোর পরেই সেন্টিনেলিজদের হাতে গা ঢাকা। এরপর থেকে আরো কঠোরভাবে সুরক্ষিত করা হয়েছে এই দ্বীপকে। যাই ঘন জঙ্গল, বালুকা বেলা আর নীল জলরাশি ঘেরা সেই দ্বীপটিকে। বাইরের পৃথিবী যতই প্রযুক্তির শিখরে উঠুক, এই অদম্য সেন্টিনেলিজদের চেতনা থেকে অনুপ্রাণিত শক্তির প্রতীক, যারা মনে করিয়ে দেয় সব জায়গা আমাদের জেতার নয়, কিছু স্থান কেবল রক্ষার জন্য সৃষ্টি। তারা এক আদিম শক্তি এবং নিজেদের অঞ্চলের প্রতি এক তীব্র ভালোবাসার প্রতীক, যা আমাদের প্রকৃতির অপ্রতিরোধ্য রক্ষাকারী শক্তি এবং স্বাধীন থাকার অটুট ইচ্ছার কথা মনে করিয়ে দেয়। ভারতের বঙ্গোপসাগরের গভীরে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের এক কোণে লুকিয়ে আছে এক রহস্যময় দ্বীপ, নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এই দ্বীপটি পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান, যেখানে আধুনিক সভ্যতার কোনো ছোঁয়া এখনো পৌঁছায়নি। ভাষা বা কোনো সঠিক তথ্য নেই। এই দ্বীপের মানুষদের বলা হয় সেন্টিনেলিজ উপজাতি।
তো তারপরে ওখানে প্যান্ডেলটা দেখে আবার চলে এলাম আর একটা পুজো প্যান্ডেলে, একদম করিমপুর বাস স্ট্যান্ডে, নতুন বাস স্ট্যান্ডে যে পুজোটা হয়। তারপরে চলে আসলাম হসপিটালের আগে যে পুজোটা হয়, মানে মায়ের পুজো, দক্ষিণা মায়ের পুজো, তো সেখানে চলে আসলাম। তো চলো ভেতর দিকে যাই। এরকমভাবে সাজিয়েছে সামনেটা পুরো ভীষণই সুন্দর। আর তোমরা তো জানোই এখানে এমনি পুজো হয়। তো এটা হচ্ছে দক্ষিণা মায়ের মন্দির।
তো দেখে নাও সবাই, সবাই একটু প্রণাম করে নিও। কি বলতো, লাইটের জন্য আমার ফোনে না খুব একটা ভালো ফটো আসে না রাত্রিবেলা লাইটের জন্য, তো ঠাকুরটাকে ভালো করে দেখাতে পারলাম না। তো তারপরে হসপিটালের সামনে যে পুজোটা হয় সেটা দেখে তারপরে চলে আসলাম এই যে যোগী আদিত্য করেছে এইখানটাই। তো শিব ঠাকুরের একটা থিম। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো। তো খুব কষ্ট করে দেখো একটু মায়ের মুখটা দেখাতে পেরেছি, কারণ প্রচুর ভিড় সামনে, তো তার জন্য কাছে যেতে পারিনি। তো দেখো সবাই ভিডিওটা।
তো তারপর চলে আসলাম আর একটা পুজো প্যান্ডেলে। তো চলো ভেতরের দিকে যাই। আর বেশ ভালো লাগে, চারিদিকে লাইটিং, কালী পুজোর ভালোই আনন্দ হয়। তো এখানেও একটা মন্দির, তো মন্দিরের ঠাকুরটা দেখে নিলাম। তো তারপরে বেরিয়ে পড়লাম আরও একটা পুজো প্যান্ডেলে। তো এখানে চলে এসেছি, দেখো তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এবার প্রতিমাটা দর্শন করে নিয়ে, এই যে ভীষণ সুন্দর হয়েছে প্রতিমাটা। এই যে হচ্ছে বাইরে থেকে প্যান্ডেলটা। তো চলো এবার যাব হচ্ছে আর একটা পুজো প্যান্ডেলে। তো চলে এসেছি করিমপুর থানা থেকে যেই পুজোটা দেয় সেই পুজো প্যান্ডেলে। তো চলো ভেতরের দিকে যাই। আর অনেক ভিড়, আমরা তো কালী পূজা হলো তারপরের দিন, তারপরের দিন এসেছিলাম, মানে তিন দিনের দিন। তো চলো ভেতরে গিয়ে প্রতিমাটা দর্শন করে নিই আর তোমাদেরকেও শেয়ার করি। তো এই হচ্ছে প্রতিমা, তো করিমপুর থানায় থেকে যে পুজোটা দেয় তার। তো তারপরে চলে এসেছি আরও একটা পুজো প্যান্ডেলে। তো এখানেও ভীষণ সুন্দর প্যান্ডেল বানিয়েছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু সব থার্মোকল দিয়ে বানিয়েছে। তো সিম্পলের ওপরে ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে পুরস্কার পেয়েছে। আর ভেতরে চলে এলাম, দেখো এই হচ্ছে ভেতরে, বেশ ভালো লাগছিল। আর এই হচ্ছে প্রতিমা। তো প্রতিমার জন্যই পুরস্কার পেয়েছে, মানে সেরা প্রতিমা এবারকার। তো এখানে আর আরেকটা সেরা প্যান্ডেলের জন্য পেয়েছে। তো তারপরে আবার চলে এলাম আমরা হচ্ছে জোংড়াদহ মায়ের মন্দিরে। তো এখানে ঠাকুরটা দেখব। তো তারপরে যাওয়ার পথে আবার আমরা অন্য একটা ঠাকুর হয়েছে, তো সেইটা দেখব। তো চলো, এখন তো সব কিছুই সাজ সাজো সাজো ব্যাপার, লাইটিং চারিদিকে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। প্রতিমাটা তোমরা দর্শন করে নাও। আর দেখো কত ভিড়। তো এখান থেকে একটু প্রসাদ নিয়ে নিলাম। তো প্রসাদ খেয়ে তারপরে একটু মেলাটা দেখে তারপরে বাড়ি ফিরবো। আর বাড়ি ফেরার পথে হঠাৎ করেই চোখে পড়ে গেল নতুন একটা পুজো প্যান্ডেল, তো সেখানে যাব। তারপরে এই যে দেখো বাবু প্রসাদ খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, বাবুর বাবারও খাওয়া হয়ে গেছে। তো প্রতিমাটা দেখে নাও সবাই, সবাই একটু প্রণাম করে নাও। তো জয় মা, সবাইকে ভালো রেখো মা গো।
আর এবার খেয়ে দেখুন ভোলে বাবা পাঁশকুড়ার চপ।
নৃত্যানুষ্ঠান পরবর্তী নৃত্যানুষ্ঠান দেখতে পাবেন তাহলে রঙ্গিতা।
বলছি আপনাদের ভালো লাগবেই লাগবে। আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন মেলায় এই পাঁশকুড়ার চপ সুনামের সঙ্গে বিক্রয় করে আসছি।
আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর নৃত্যানুষ্ঠান আপনাদের সামনে আমরা তুলে ধরব। মঞ্চে বিশেষ পরবর্তী নৃত্যানুষ্ঠান সঙ্গীত।
ঘোরাও ঘোরাও, ওটা ঘোরাও। হুম, একটু ঘুগনি টুগনি খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম, এবার বাড়ি যাব। তো এখানে একটা গান হচ্ছিল, তো বেশ ভালো লাগছিল, তাই একটু গানটা শুনছিলাম আর একটু গান গাইছিলাম। আর এই যে এবার আমরা তিনজন বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে যাচ্ছিলাম, হঠাৎ করে এই পুজো প্যান্ডেলটা চোখে পড়লো, তো এখানে দেখে তারপরে হচ্ছে বাড়িতে যাব। তো সারা রাস্তায় দেখো সুন্দর লাইটিং টাঙিয়েছে, আর অনেক কি যেন একটা হানা না কি একটা বানিয়েছে, তো ভীষণ ভয় পাচ্ছিলাম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখব। আর দেখো ঠাকুর তো নয়, ওই যে ভূতের রাজ্যে যাচ্ছি আমরা এখন, হানা না কি একটা যাই হোক নাম। তো সবাই যাচ্ছে আর চিৎকার করে ভয়ে ভয়ে পালিয়ে আসছে, আমিও ভীষণ ভয় পাচ্ছিলাম। তারপরে একটা জিজ্ঞেস করলাম কি হচ্ছে ভেতরে, দিয়ে বললো সবাই একটা ভূত আছে, সবাই তাড়ছে। এই যে দেখো আমরা ভয়ে ভয়ে যাচ্ছি, আমিও তাই। হ্যাঁ, বাবুর তো বাবুর বাবা চোখ ধরে রেখেছিল, আর আমিও ভয়ে ভয়ে যাচ্ছিলাম। এই যে দেখো কেমন করছে, আর তেড়ে তেড়ে আসছে, সবাই ভয় পাচ্ছিল। তো অন্ধকার আর এরকমভাবে আওয়াজ হচ্ছিল, ভয়ানক আওয়াজ। তো প্যান্ডেলটা দেখে বাড়ি ফিরছে এবার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর।